সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় দিনদার, ইমানদার, quran প্রেমিক মুসল্লি ভাইরা, আমরা সর্বপ্রথমে সে মহান আল্লাহ জাল্লা শানাহু এর মহান দরবারে লক্ষ কোটি কালিমাত শুকর আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র quran এর এই ধারাবাহিক পবিত্র এই দর্সে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিক তাফসীর অংশ হিসেবে আপনাদের সামনে আলোচনা করছি ধারাবাহিকভাবে পবিত্র quran মাজিদের সপ্তম পারা সূরা আল আনআমের 73 নম্বর আয়াত আমরা আলোচনা করছি। এই আয়াতের একটা অংশ সেটি হচ্ছে ইয়াউমা ইউনফাকু ফিস সূর, সেই দিন কিয়ামত সংগঠিত করার জন্য সিংগায় ফুৎকার দেওয়া হবে। এই আয়াতের এই অংশ নিয়ে আমরা কথা বলছি। আপনাদের নিশ্চয় মনে আছে, আমরা এর আগের সপ্তাহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসরাফিল আলাইহিস সালামকে নির্দেশ দিবেন সিংগায় ফুৎকার দেওয়ার জন্য, তিনি প্রথমবার ফুৎকার দিবেন। প্রথম ফুৎকারে কি অবস্থা হবে এই পৃথিবী এবং এই বিশ্ব জাহানের আল্লাহর মাখলুকাতের মধ্যে কোন অবস্থার সৃষ্টি হবে, আমরা সেই বিষয় নিয়ে কথা বলেছিলাম। আমরা আজকে হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে দ্বিতীয়বার যে ফুৎকার দিবেন, সেই ফুৎকার দেওয়ার কারণে পৃথিবীর কি অবস্থা হবে এবং এই বিশ্ব জাহানের আল্লাহ এই মাখলুকাতের কি অবস্থা হবে সেই বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ কথা বলবো। ওমা তাওফীকুনা ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইরা আমার, সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসরাফিল আলাইহিস সালামকে এই পৃথিবী এই বিশ্বজাহান ধ্বংসের জন্য দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার আদেশ করবেন, তখন তিনি দ্বিতীয়বার আল্লাহ নির্দেশে সিংগায় ফুৎকার করবেন, সিংগায় ফু দিবেন। দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার সাথে সাথে আসমান এবং জমিন এবং এর মধ্যস্থিত এর মধ্যে যত কিছু আছে আল্লাহ সব মাখলুকাত কিন্তু বেহুশ হয়ে ধ্বংস হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে, সবাই কিন্তু মৃত্যুবরণ করবে। তবে আল্লাহ যাকে ইচ্ছে তাকে বাঁচিয়ে রাখবেন, যাকে আল্লাহ চাইবেন তাকে বাঁচিয়ে রাখবেন। দ্বিতীয়বার ফুৎকারের ফলে এই পৃথিবীতে এবং এই বিশ্বজাহানে কোনো প্রাণীকুলের বেঁচে থাকার পরিবেশ থাকবে না। কারণ তখন আকাশ ফেটে যাবে, সমুদ্রের তলদেশ বিদীর্ণ হয়ে যাবে, পৃথিবীর উপর সব গ্রহ নক্ষত্র উপগ্রহগুলো তারকারাজি আশ্রয় পড়বে, ছড়িয়ে ছিটিয়ে পড়বে, তামাম পৃথিবী তামাম জমিন অগ্নিগোলকে রূপান্তরিত হবে। শুধু জীব নয়, পৃথিবীতে বেঁচে থাকার মতো কোনো মাখলুকই আর থাকবে না, সবাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র quran এ সূরা ইনফিতারে বলছেন, ইযা সামাউন ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন নক্ষত্রসমূহ ঝরে পড়বে, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রের তলদেশ ফাটিয়ে ফেলা হবে। সূরা তাকবীর আল্লাহ বলেছেন, ওয়াইজা শামসু কুবিরাত, যখন সূর্যকে গুটিয়ে ফেলা হবে, ওয়াইজান নুজুমু কাদারাত, যখন তারকাসমূহ চারদিকে বিক্ষিপ্ত হয়ে যাবে, ওয়াইজাল জিবালু সুইরাত, যখন পর্বতমালাকে অপসারিত করা হবে, চালিয়ে দেওয়া হবে, ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, ওয়াইজাল বিহার সুজ্জিরাত, যখন সমুদ্রগুলিতে আগুন ধরিয়ে দেওয়া হবে। সূরা আল-কারিয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন মানুষগুলি বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে, যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়া হবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহদিল মানফুস, সেদিন পাহাড়গুলো ধ্বনিত রঙিন পশমের মতো উঠতে থাকবে। আল্লাহ সূরা আম্বিয়ায় বলছেন, ইয়াউমা নাতবিস সামা, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানকে এমন ভাবে গুটিয়ে ফেলবেন, কাতাইয়িস সিজিল্লিল কুতুব, যেইভাবে বান্ডেলের মধ্যে লিখিত কাগজগুলো লেখার পর গুটিয়ে ফেলা হয়, ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানকে তার হাতের মধ্যে গুটিয়ে নেবেন। এই ধরনের অবস্থা যখন হবে, অর্থাৎ আকাশ যখন ফেটে যাবে, তারকারাই যখন জমিনের দিকে ছিটকে পড়বে, তখন পৃথিবীতে মহা বিপর্যয় সংঘটিত হবে। আকাশের অস্তিত্ব যখন থাকবে না, তখন এই মহাবিশ্বে আর কোনো প্রাণী বেঁচে থাকার প্রশ্নই থাকে না, প্রশ্নই আসে না, কল্পনাতীত সেটা। এবং ওই মুহূর্তে সকল জীব মৃত্যুর কোলে ঢলে পড়বে, বিশেষ করে পৃথিবীর জীবজন্তুগুলো, এই পৃথিবীর প্রাণীকুলগুলো। কেননা আকাশের তারকারা যখন ছিটকে পড়বে, আছড়ে পড়বে পৃথিবীতে, এর অর্থ হচ্ছে পৃথিবী আগুনের কুণ্ডলিতে পরিণত হবে, পৃথিবীটা আগুনের কুণ্ডলিতে পরিণত হবে। কেননা এক একটা তারকা নিজেই এক একটা বিশাল কুণ্ডলী। তারকা তো পৃথিবীর সূর্যের চাইতে অনেক গুণ বড়, তাই না? সূর্য যখন পৃথিবী ধ্বংসের জন্য এই লক্ষ শতকোটি তারকা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পড়ার প্রয়োজন নেই। একটা সূর্য যদি পৃথিবীতে আশ্রয় পড়ে, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে, নিমিষের মধ্যে পৃথিবী একেবারে পুড়ে ছাই হয়ে যাবে। আমরা জানি পৃথিবীর সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। সূর্যের পৃষ্ঠদেশে যে তাপমাত্রা আছে, সেই তাপমাত্রা হচ্ছে 5500 ডিগ্রি সেলসিয়াস পৃষ্ঠদেশে। আর সূর্যের মূল কেন্দ্রে তাপমাত্রা হচ্ছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস।
সেখান থেকে পৃথিবীর মানুষ আমরা গড়ে প্রত্যেক বছরে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস আমরা পাই, তাই না? এটা যখন বেড়ে যায় 40 হয়, 42 হয়, 43 হয়, এরকম হয় না যে গত কয়েকদিন আগে যে গরম হলো, হ্যাঁ কত ডিগ্রি ছিল?
44,
45, 44, 44 বা 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে এই যে রাস্তার পিচঢালা রাস্তাগুলো গলে মোমের গলে যাচ্ছিল, আর মানুষের কত কষ্টকর অবস্থা। এখন এই 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সম্বলিত সূর্য যদি পৃথিবীতে আশ্রয় পড়ে, পৃথিবীতে যদি ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়, তাহলে পৃথিবীর অস্তিত্ব ধ্বংস হতে কত সময় লাগবে?
সেকেন্ড।
কয়েক সেকেন্ডও লাগবে, নিমিষেই সব শেষ হয়ে যাবে।
সেকেন্ড শেষ হয়ে যাবে।
আমরা জানি কামাররা কিন্তু আগুনে লোহা গলিয়ে রড বানায় না, সেখানে তারা কত ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করে সেই আগুনকে তারা আগুন দিয়ে তারা সেই লোহাগুলি অর্থাৎ লোহাগুলো গলিয়ে রড বানানো হয়। বিজ্ঞান বলছে যে সেখানে সর্বোচ্চ 1538 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত হলে তারা সে উত্তপ্ত তাপমাত্রায় সেই আগুনে রডগুলো গলিয়ে তারা কিন্তু লোহাগুলো গলিয়ে রড বানায় তারা। কত ডিগ্রি? 1538 ডিগ্রি সেলসিয়াস। আর সূর্যের তাপমাত্রা কত? 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে? এখন মাত্র 1538 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি লোহা গলে, সেগুলো যদি মমের মতো গলে যায় এবং সেগুলো থেকে যদি রড তৈরি করা হয়, তাহলে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস সম্বলিত তাপমাত্রা বিশিষ্ট সূর্য যদি পৃথিবীতে আশ্রয় পড়ে, তাহলে পৃথিবী ধ্বংস হতে খুব সময় লাগবে না। তখন এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে অবস্থিত সব প্রাণীগুলির কি অবস্থা হবে সহজে আমরা অনুমান করতে পারি। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সেই অবস্থার সৃষ্টি হবে দ্বিতীয় ফুৎকারের ফলে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে বাঁচিয়ে রাখবেন। ফাসাইকা মান ফিস সামাওয়াতি মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ যাকে চাইবেন তাকে ছাড়া এই পৃথিবী আসমান জমিনের সকলকে আল্লাহ ধ্বংস করে দেবেন, সকলে মৃত্যুর কোলে মৃত্যুবরণ করবেন। আমরা এই আয়াতের তাফসিরে একটা হাদিস বলছিলাম গত সপ্তাহে, সে হাদিসের কিছু অংশ আজকে আমরা বলবো। যে হাদিসটি আল্লাহ ইবনে কাসির তাফসিরে কাসির উল্লেখ করেছেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল সাল্লামকে দ্বিতীয় ফুৎকার দেওয়ার নির্দেশ দিবেন। আল্লাহ বলবেন যে সুম্মা ইয়ামুরুল্লাহু তাআলা ইসরাফিল বিনাফখাতিস সাকিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে দ্বিতীয় ফুৎকার দেওয়ার নির্দেশ দিবেন। যখন নির্দেশ দিবেন ফায়ানফুকু নাফখাত সাকি, তখন তিনি সব মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য, পৃথিবী বিশ্বের সমস্ত প্রাণীগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য তিনি দ্বিতীয় ফুৎকার দিবেন। দেওয়ার ফলে আসমান জমিনের সবাই যখন ধ্বংস হয়ে যাবে, তখন জিবরাইল সাল্লাম, তখন আজরাইল সাল্লাম, যা মালাকুল মাউত, মালাকুল মাউতকে আজরাইল আলাইহিস সালাতু সালাম, যখন পৃথিবীর সবাই ধ্বংস হয়ে যাবে, কেবল জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল এবং আরশ বহনকারী ফেরেশতা এবং স্বয়ং আল্লাহ সারা পৃথিবীর সব কিছু হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তখন যা মালাকুল মাউত ইলা জাব্বার আজ্জা ওয়া জাল, তখন মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসে বলবেন, ইয়া রব, হে রব, কাদ মাতা আহলুস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা মান শি'তা, আপনি যাকে বাঁচিয়ে রেখেছেন তারা ছাড়া এই আসমান জমিনের সবাই মৃত্যুর ঢলে পড়েছে। এই কথা জানাবে কে? মালাকুল মাউত। কাকে বলবেন? আল্লাহকে বলবেন। তো আল্লাহ বলবেন, ফায়াকুলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়া আলামু বিমান বাকিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন মালাকুল মাউতকে বলবেন যে এখন কে বাকি আছে, যদি আল্লাহ জানেন, আল্লাহ সেটা জানেন কে জীবিত আছে, তারপর আল্লাহ বলবেন কি এখন জীবিত আছে কে? তখন ফায়াকুলু মালাকুল মাউত বলবে, ইয়া রব, হে রব, বাকিতা আনতা আল হাইয়্যু আল্লাযী লা তামুতু, এখন বেঁচে আছেন আপনি স্বয়ং, কারণ আপনি চিরঞ্জীব, আপনার মৃত্যু হবে না। ওয়া বাকিতা হামলাতুল আরশি, আর আরশ বহনকারী ফেরেশতারাও বেঁচে আছে। ওয়া বাকিয়া জিবরিল ওয়া মিকাইল, জিবরাইল মিকাইল আবারও বেঁচে আছে। ওয়া বাকিতু আনা, আর আমি মালাকুল মাউতও বেঁচে আছি। এই সংবাদ এসে মালাকুল মাউত আল্লাহকে দিবেন। তখন আল্লাহ বলবেন, ফায়াকুলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিয়ামুত জিবরিল ওয়া মিকাইল, জিবরাইল মিকাইল এখন মৃত্যুবরণ করবেন। ফায়ান্তালিকুল্লাহু আরশি, তখন আরশ বহনকারী ফেরেশতা বলবেন, ইয়া রব, ইয়ামুতু জিবরিল ওয়া মিকাইল, জিবরাইল মিকাইল মারা যাবেন, তাদেরও মরতে হবে। আল্লাহ তখন বলবেন, উসকুত, তোমরা চুপ করো, অবশ্যই ফাইন্নী কাতাবতুল মাউতা আলা কুল্লি মান কানা তাহতা আরশি, আমার এই আরশের নিচে যারা আছে সকলকেই মৃত্যুবরণ করতেই হবে, এটা আমার বিধানে লেখা আছে। ফায়ামুতানি, তখন জিবরাইল মিকাইলও মৃত্যুবরণ করবে। সুম্মা ইয়াতি মালাকুল মাউত ইলা জাব্বার, এরপর মালাকুল মাউত আবার আল্লাহর কাছে আসবেন। মিকাইল ইসরাফিল মৃত্যুবরণ করার পরে মালাকুল মাউত আবারও আল্লাহর কাছে আসবেন, এসে বলবেন, ইয়া রব, হে রব, কাদ মাতা জিবরিল ওয়া মিকাইল, জিবরাইল মিকাইল তারা মারা গেছেন। ফায়াকুলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়া আলামু বিমান বাকিয়া, আল্লাহ জানার পরও, আল্লাহর জানা থাকার পরও আল্লাহ আবার জিজ্ঞেস করবেন মালাকুল মাউতকে, এখন বেঁচে আছে কে? তখন মালাকুল মাউত বলবেন, বাকিতা আনতাল হাইয়্যু আল্লাযী লা তামুতু, হে আল্লাহ আপনি বেঁচে আছেন, কারণ আপনি হচ্ছেন চিরঞ্জীব, আপনার মৃত্যু হবে না। ওয়া বাকিয়াত হামলাতুল আরশিকা, আপনার আরশ বহনকারী ফেরেশতারাও এখনো বেঁচে আছে। ওয়া বাকিতু, এবং আমি বেঁচে আছি। আজরাইল বলবেন, অর্থাৎ মালাকুল মাউত বলবেন। তখন আল্লাহ বলবেন, লিয়ামুত হামলাত আরশি, আরশ বহনকারী ফেরেশতারা মরে যাক, তাদের মৃত্যুবরণ হোক, ফায়ামুতু, এরপর তারা মারা যাবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিলকে বলবেন, মালাকুল মাউতকে বলবেন যে তুমি মৃত্যুবরণ করো। অর্থাৎ আরশ বহনকারী ফেরেশতা মৃত্যুবরণ করার পরে আবার মালাকুল মাউত আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আরশ বহনকারী ফেরেশতারাও মারা গেছে। তখন আল্লাহ বলবেন কে বাকি আছে? তখন আল্লাহ কিন্তু জানেন, তারপর বলবেন কে বাকি আছেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন মালাকুল মাউত বলবেন, হে আল্লাহ আপনি বাকি আছেন, কারণ আপনি চিরঞ্জীব, আপনার মৃত্যু নাই, আর আমি বাকি আছি। তখন আল্লাহ বলবেন, আনতা খালকু, আনতা খালকু মিন খালকি, তুমি আজরাইল মালাকুল মাউত তুমি হচ্ছে আমার সৃষ্টির একটা অংশ, সুতরাং খালাকতুকা লিমা রাআইতা, আমি তোমাকে সৃষ্টি করেছি সে তুমি জানো, সুতরাং ফামুত, তুমি মৃত্যুবরণ করো। ফায়ামুতু, তখন মালাকুল মাউত কি হবে? মৃত্যুবরণ করবে। মালাকুল মাউত মারা যাবে। যখন মালাকুল মাউত মারা যাবে তখন কিন্তু আর কেউ বেঁচে থাকবেন না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। ফাইযা লাম ইয়াবকা ইল্লাল্লাহ আল ওয়াহিদ আল কাহ্হার আল আহাদ আস-সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তখন আল্লাহ যিনি একক, যিনি কাহ্হার, যিনি অদ্বিতীয়, যিনি অমুখাপেক্ষী, যিনি কাউকে জন্ম দেন নাই, যাকে কেউ জন্ম দেয় নাই, তিনি ছাড়া সবাই কি হবে? মৃত্যুবরণ করবে। আল্লাহ পবিত্র কোরআনে এই কথা অনেকবার বলেছেন, যেমন সূরা কাসাসে আল্লাহ বলেছেন, কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা, সেই দিন আল্লাহর সত্তা ছাড়া সবাই ধ্বংস হয়ে যাবে, আল্লাহর সত্তা ছাড়া সবাই ধ্বংস হয়ে যাবে। লাহুল মুলক লাহুল হুকমু, আর সকল বিধান তারই, ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার দিকে সকলকেই ফিরে যেতে হবে। সূরা আর রহমানে আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, সেই দিন ইসরাফিল সাল্লাল্লাহু দ্বিতীয় ফুৎকারের ফলে সব কিছু পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, জালালি ওয়াল ইকরাম, একমাত্র মহান মহিয়ান সম্মানিত আল্লাহ সত্তাই বাকি থাকবে, সবাই মৃত্যুবরণ করবে। কারণ ওয়াল আউয়াল, তিনি প্রথম ছিলেন, ওয়াল আখির, তিনি সর্বশেষ থাকবেন, ওয়াল জাহির, তিনি প্রকাশ্য, ওয়াল বাতিন, তিনি অপ্রকাশ্যমান, মানে সব কিছু তার কাছে আছে, ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আর তিনি সব বিষয়ে সম্যক পরিজ্ঞাত। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় ফুৎকারের ফলে এইভাবে আল্লাহ ছাড়া পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। এবং দ্বিতীয় ফুৎকার পরে তৃতীয় ফুৎকার আগ পর্যন্ত মা বাইনা নাফাকাতাইনি আরবাউনা সানা, 40 বছর চলতে থাকবে। কয় বছর থাকবে?
40।
40 বছর এই অবস্থায় থাকবে। এরপর 40 বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন, করে তার হাতে আবার সেই সিংহাটা দিবেন এবং সেই সিংহটির মুখে নিয়ে তৃতীয়বার আবার ফুৎকার দিবেন। তৃতীয়বার ফুৎকার দেওয়ার সাথে সাথে এই পৃথিবী যত মানুষ মারা গেছেন, এই পৃথিবী এবং এই বিশ্বজাহানের যারা সবাই দ্বিতীয় ফুৎকারের ফলে ধ্বংস হয়ে গেছিল, সবাই কিন্তু আবার তৃতীয় ফুৎকারের মাধ্যমে আবার জীবিত হয়ে হাসরের মাঠে তারা একত্রিত হন। ইনশাআল্লাহ আমরা সামনের জুলাই হাসরের মাঠে কিয়ামতের মাঠ যখন সংগঠিত, কিয়ামত যখন সংগঠিত হবে, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে সেই দিন সব মানুষ কিভাবে একত্রিত হবে এবং সেই হাসরের মাঠের কি ভয়াবহ অবস্থা হবে সেই বিষয়ে ইনশাআল্লাহ আমরা আগামী জমায় কথা বলবো। আজকে যে বিষয়গুলি কথা বললাম সেখান থেকে আমরা এই শিক্ষা নিব যে কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য দেখে আমরা একটা শিক্ষা নিব, সেটি হচ্ছে আমরা অবশ্যই দুনিয়ার জীবনে ওই ভয়াবহ দৃশ্য স্মরণ করে আমরা দুনিয়ার জীবনকে অবশ্যই গঠন করব পরকালমুখী। আমরা সেই কর্মগুলো দুনিয়ায় করব, সেই নেক কর্মগুলি করব, যেই কর্মগুলি করলেন পরকালের কিয়ামতের সেই ভয়াবহ অবস্থা থেকে নিজেকে মুক্ত রেখে আমরা জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবো। সেই আলোকে আমরা দুনিয়ায় কর্ম করব। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সবাই মিলে আমিন।
আমিন।